সরকার হত্যা করবে, কি লাভ? এবং সাধারণ ছাত্রদের অনেককে যে হত্যা করা হয়েছে, মীর মুগ্ধ থেকে শুরু করে অনেককে, কেন আরো অনেককে হত্যা করা হয়েছে কিন্তু স্নাইপারের মাধ্যমে 7.62 বুলেট ব্যবহার করে। কাদের লাভ হয়েছে এদেরকে হত্যা করে? এবং খেয়াল করে দেখুন, 5ই আগস্টের পর থেকে এরা বলে বলে যাচ্ছিল যে 2000-এর বেশি হত্যা করা হয়েছে, ফুলিয়ে ফাঁপিয়ে নাম্বারটাকে বড় করেছে। তারপরে খেয়াল করে দেখুন, জাতিসংঘকে দিয়ে বলানো হলো 1400 জন হত্যা হয়েছে 5 তারিখ পর্যন্ত আগস্টের, 16 তারিখ থেকে জুলাইয়ের। কিন্তু ইউনূস গভর্নমেন্ট কিন্তু 1400 জনের নাম দিতে পারছে না। তো 1400 জন যদি হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে তাদের নিশ্চয় নাম আছে, পরিবার আছে, পরিচয় আছে, কই সেগুলো? 9 মাস হয়ে গেছে, এখনো তাদের এগুলো দেয়া যাচ্ছে না। কেন জানেন? কারণ এই 800 জনের উপরে যখনই খুঁজতে যাচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাদেরকে হত্যা করা হয়েছিল, পুলিশ ভাইয়ের সদস্যরা যাদেরকে হত্যা করা হয়েছে। এখন এদের নাম তো প্রকাশ করতে পারছে না ইউনূস সরকার। কেন? যদি দেখা যায় যে প্রতিপক্ষের আওয়ামী লীগের পক্ষের এত লোককে তারা হত্যা করেছে, তাহলে তো এই যে তাদের যে বয়ান গোটা বিশ্বকে তারা বিক্রি করছে, যে শান্তিপূর্ণভাবে যারা আন্দোলন করছিল ছাত্ররা, তাদের উপরে শেখ হাসিনা সরকার আক্রমণ চালিয়েছে, এই বয়ান তারা বিক্রি করতে পারবে না। কারণ যখন দেখা যাবে যে আওয়ামী লীগের পক্ষেও এত লোকের হত্যাকাণ্ড ঘটেছে, তখন বোঝা যাবে যে সে আসলে জঙ্গিবাদী আক্রমণ ছিল, জঙ্গিরা ছিল। এবং এই ছাত্র সমন্বয়কদের অনেকে বলছে না যে 5 তারিখে আওয়ামী লীগ সরকারের পতন না হলে তারা সশস্ত্র যুদ্ধে নামতো, কোথায় পেল অস্ত্র? কাজে সত্যটা কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসছে। এটা একটা বৈধ সরকারের উপর আক্রমণ ছিল, একটি বৈধ সরকারকে পতনের ঘটনা আন্দোলন ছিল। কোটার বিলুপ্তের যে মুখোশটা, সেটা কিন্তু মানুষকে দেখানো ছিল, দেখাওয়া। এবং ছাত্রদের হত্যা করে, সাধারণ ছাত্ররা যারা গিয়েছিল বুঝে না বুঝে তাদের হত্যা করে, শিশুদের ঘরের মধ্যে হত্যা করে, সাধারণ মানুষের মধ্যে আমাদের উপরে একটা আক্রোশ তৈরি করা হয়েছিল। এইভাবে ফ্যাব্রিকেট করে মানুষকে বোকা বানানো হয়েছিল। আজকে কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে বিষয়গুলো আপনাদের সামনে আরো পরিষ্কারভাবে তুলে ধরবো সামনের দিনগুলোতে। ধন্যবাদ সবাইকে।